নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। আর যা ঠান্ডা পড়েছে, ঠান্ডার মধ্যে তোমরা সবাই কেমন আছো তাড়াতাড়ি করে কমেন্ট করে জানাও। আমাদের এদিকে যা ঠান্ডা পড়েছে আর যা হাওয়া ছাড়ছে, আর একদম মেঘলা হয়ে আছে একদম, মানে চারিদিকে। এখন দশটা বাজে, তাও মনে হচ্ছে যে ভোর ভোর, একদম মেঘলা চারিদিকে আর প্রচন্ড হাওয়া, ঠান্ডা। তার মধ্যে সকালবেলা চলে এসেছে আমাদের বাড়িতে যে কামরাঙ্গা নিতে। দেখো কামরাঙ্গা এবার যা বড় হয়েছে তো খুব বড় বড় হয়েছে। দেখো মানুষের দেখেই খেতে চাইবে, তারপরে খাওয়ার পরে বুঝবে এর মজাটা কি। এটা
এত মিষ্টি না, মিষ্টি মিষ্টি মিষ্টি,
মিষ্টির জন্য চোখ মারবে খালি।
গালে দিলে চোখ মারতে হবে, এত মিষ্টি।
বড় বাদা, এটা কি সুন্দর লাগে এইগুলো। এটা দেখো কত বড় হয়েছে। একটা এনারা বিক্রি করে আমাদের বাড়ি থেকে তো কিনে নিয়ে যায় এক টাকায় তিনটে, আর ওনারা বিক্রি করে এক একটা পাঁচ টাকা দশ টাকা। দেখো সাইজ, একটা পাকা এই একটা কাঁচা।
এই দেখ,
আমারটা বেশি বড় দেখো।
হ্যাঁ
তো চলো আজকে ভিডিওটা আমরা এই সকাল থেকে একদম শুরু করি। এখন ঠাকুমাকে নিয়ে যাবো একটু মাঠে। বাবা সকালবেলা মাছ এনেছে, তো মাছ দিয়ে মা বললো যা মাঠ থেকে ঘুরে মাঠে কি সবজি পাওয়া যায়, আর একটু পালং শাক আনতে যাবো মাঠে, কারণ মাঠের পালং শাক সত্যি খেতেই দারুণ। আর হাটের থেকে আনে বাবা, সেগুলোর থেকে মাঠের গুলোই মনে হয় কি বেশি ভালো লাগে। তো চলো মাঠ থেকে ঘুরে আসি। আর চিনি আর বাবা দোকানের কাছে সকাল থেকে বসে গেছে, ওরা চলে গেছে গল্প করতে। তো চিনিকে ওইখান থেকে নিয়ে যাবো।
আমাকে তো পালং শাক মনে হয়েছে, তাহলে বড় হয় নাই না। আমাদের পালং শাক কেবল এই ছোট ছোট হচ্ছে, আবার কাল বীজ ফেলবো আর এক জায়গায় ওই পাশে।
এই যে ওলকপি হয়ে গেছে অনেক বড় বড়, তাহলে
ওলকপি না এটা, এটা বাঁধাকপি।
এই সব দেখো কপি লাগাইছে, বাঁধাকপি।
এটা বাঁধাকপি হয়ে গেছে,
হ্যাঁ,
হ্যাঁ
ওলকপির মতো তো গাছ লাগছে না গো, এইটা আবার বাঁধাকপির মতো ই হচ্ছে দেখো।
লাগানো হয়েছে ওলকপি ভেবে, সবগুলোই বাঁধাকপি, সব বাঁধা।
এই সব বাঁধা। হুম হ্যাঁ মিথ্যে কথাই বলছে।
লোকটা কি মিথ্যা কথা বলে দিয়েছে নাকি? না পুরো তো ওলকপির মতো লাগছে। দেখো এই গাছগুলো,
ওলকপি হলো নিচে ইয়ে হতো, সব
হ্যাঁ
এইটা বাদছি।
বাঁধা।
এসব বাঁধাকপি।
তো যাই হোক বাঁধাকপি তো ভালো লাগে তাই না, অনেক বাঁধাকপি হবে। ঠাকুমা বলছিল কি আমাদের বাড়ি এগুলো বড় গাঁদা না, দেখেছো বড় গাঁদাগুলো?
গাঁদাগুলো কি এইরকম এরকম হয়েছে
হ্যাঁ
ওই ফুলটা দেখো, হলুদটা দেখো, এত বড় একটা হয়েছে।
সব, একটা মোবাইলে বড়
এই ফুলটা কে ভাঙলো গো?
পাখিতে মনে পাখি বসে
ভেঙে নিয়েছে কে।
এটা হচ্ছে
এটা
না,
গোলাপি কালার,
গোলাপি কালার।
ফুলে ঝুলে গেছে আর কি, ভাঙে নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমার সব থেকে ফেভারিট ফুল এইটা, যে ফুটবে তখন আবার দেখাবো, খুব ভালো লাগে ফুলটা। এই যে একটা, এই যে একটা গোলাপ
এটা তোমার সেই কালারিং, কালারিং, এটা বিভিন্ন রকম কালার হয়, এটা হাজারি গোলাপ হবে এটা।
অরেঞ্জ কালারের। হ্যাঁ এই গাছটা অনেক ফুল হলো।
হ্যাঁ এখন ওই যে আবার কুড়ি হচ্ছে না, এটা আবার হবে।
হ্যাঁ,
দেখ
এই ফুলগুলো না শাড়ি পরে কানে নিতে হবে।
এই ফুল দেখো কত কুড়ি হয়েছে, দেখো কুড়ি ভর্তি হয়ে গেছে।
এই অনামিকার আমি বুদ্ধি করেছি সরস্বতী পুজোর সময় এখান থেকে ফুল নিয়ে মাথায় নেবো, ভালো হবে না? নতুন ফুল কেউ দেখতে পাবে না।
এই ধরনের ফুল হবে ওইটা হলুদ, ও যে গাছটা
ফুলটা কিন্তু দারুণ লাগে, কালারটা
হ্যাঁ হ্যাঁ,
গাছ
মানে একদম অরেঞ্জের মতো, সেই লাল লাল কালারটা দারুণ
তবে এটা ছোট, ওটা বড় হবে।
ওইটা বড় হবে।
তো লাগছে না।
হ্যাঁ না, এটা এটা দেখবি আরো রোদ্দুর পেলে তো এর পুরো দেখেছো যে ভেতরে যে কত আরো আছে, আরো খুলে পুরো ছাতার মতন পাতিয়ে দেয়।
এই এইটা সূর্য এরকম খুলে দেবে বলো, দারুণ লাগছে
এই যে চিনি এসে
এই দেখে,
ফুলটা।
গেছে।
এই দেখে এই কালার,
লালা লালা কে গান করে?
এই দেখে এটা কি কালার আছে?
হ্যাঁ, এটা হলুদ।
লালা লালা হ্যাঁ কামবাড়া নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
কাকুর দোকান থেকে সামনে থেকে আসলে সবার কিছু না কিছু মাঠে আসলে খেতেই হয়। তো আমি একটা কেক নিয়েছি, সকাল থেকে উঠে এখন আমাদের কিছু খাওয়া হয়নি, খিদেও পেয়েছে। আর চিনিও বায়না ধরেছে, নাড্ডু খাবে, তা আমি নিয়ে এসেছি একটা কেক।
ওই যে কালুও চলে এসছে।
কালু কালু আয় কালু
কালুরি খাবার তো দিলে না তো।
কালু লাড্ডু খাবে নিয়ে যাবো না।
কি হয়েছে?
আমি বলছি কি এই টুকটুক করে হাঁটছে, তো আমি বলছি কি মাঠের মধ্যে যদি রেখে দিয়ে যাওয়া কেউ ভয় পায় বলো কে?
মাঠে মাঠে নিয়ে যাবে,
তা ওই দেখো আমি
তাই না না
মাঠে মাঠে নিয়ে যাবে।
বলেছি তোর ওইখানে রেখে দিয়ে আমি চলে যাবো। বলছে নোক আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমার মা নেকে দিয়ে চলে গেল। আর কটা বেলের শাক দেখলাম তুলে নিয়ে, এই শাকটা সত্যি আমার খুব ভালো লাগে, বাড়ির সবাই খুব ভালো খায়।
ওই দিকে একটা দেখো।
আর এটা এমনি কোনো লাগানো লাগে না, এমনি মাঠে হয় এই শাকটা।
আমি জ্বলবো।
কি কি বললি?
তুলবি।
বলছি কি এখন শিখেছে, কি কি যে বলে।
ভাই, সাইডে কি হবে?
ছাই দিয়ে কি হয় সেটা আমরা সঠিক বলতে পারবো না। কেউ বলে ছাই আপনার সার্ফ বানাবে, কেউ বলে আপনার যে সোডা হয়।
ও, এই সময় তোমরা তো আসো প্রত্যেক বছর না, ইলশে মারি দেখছি পোড়াতে, এই গাড়ি ভরে নিয়ে ওই যে বস্তা ভরে হয়েছে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওইগুলো।
ওই দেখো, ওই যে বস্তা দেখ, ওই সব গাড়ি আসবো, বড় গাড়ি, সেই গাড়িতে সব ভর্তি করে নিয়ে যাবে, কলকাতা নিয়ে যাবে। কি খাটনি দেখছো,
হ্যাঁ,
সব নতুন বস্তা এক, ওই দেখো সব বান্ধি বেঁধে থইছে, ওই যে সব বস্তা ধরে ধরে সব গাড়ি লোড হবে।
কম খাটনি নয় এটা।
হ্যাঁ হ্যাঁ, খুব খাটতেছে তো, জল ছিটায় আবার আগুন দেয়। আবার মনে ওরা মনে হয় এমনি গর্তের মধ্যে আগুন দেয়। আমি শাক তুলতে তুলতে দিকে আসি
হুম।
যাটা না গে।
ও ঠাকুমা কতগুলো তুলেছে বেলে শাক, যেটা বলে বেতো শাক, বেলে শাক। আমরা তো আগে আমরা তো এগুলোকে বেতো শাকই বলতাম। অনেকগুলো ঠাকুমা বললো আরেক তুলবো, তুই বললো তো ওকে বল পালং শাক তুলতে।
এই যে পালং শাক তুলে নিয়ে যাই, গোড়ার সমেত তুলবো, ভেঙে ভেঙে তুলি বলো।
হ্যাঁ, ভেঙে ভেঙে তুলো, ভালো হবে মারও। একদম পালং শাকে ভরা,
মনে হয় কি এইখান থেকে গিয়ে ওইখানে বসি, বা এইখান থেকে গিয়ে ওইখানে বসি, মনে
পুরো এই লাইনটা পালং শাকে ভরা।
তোলো তুমি।
এই এই শাকে একটু ভেজাল নেই। হ্যাঁ? এই দেখো, এই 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 যে বাগানের যে মালিক, ওই বাড়ি তো অনেকটা দূরে, ওরা তো আসে না, সার টার দিতেও আসে কিনা ঠিক নেই, খালি বুনে দিয়ে চলে গেছে।
এটা কাদের বাগান বলো তো?
কাদের?
আমার ঠাকুর দাদার বন্ধু।
ও
হাবা করছে হাবা।
বাবা কি সুন্দর সুন্দর শাক হয়, মানে শাকগুলো এত সবুজ।
এই যে কটা শাক তোলা হয়েছে, আর কটা নেবো তারপর বাড়ি চলে যাবো। দেখো একদম টাটকা টাটকা শাক,
ঠাকুমা বেলে শাক তুলে ওই ইয়ে শাকগুলো তুলে যাচ্ছে, বেলে শাকগুলো।
এর ভিতরেও আছে বলে সব দেখো, এই দেখো, এই যে ফুটতে।
হুম,
তো শাক তো নেওয়া হয়ে গেছে, আবার চলো বাড়ির দিকে যে এক শাক নিতে এসে দুই রকমের শাক আর একটা মোচা হয়ে গেছে নেওয়া।
বাড়ি
তার প্রচন্ড হাওয়া দিচ্ছে মাঠে।
এই এত
কালু কি করেছে?
বনে বনে
কি বদমাশি করেছে, মানে জানো কি
বদমাইশি করেছি।
বনে
বদমাশি করেছে, কি সব আজব কথা।
বদমাইশি করেছে কালু।
ও কালু কি করেছে?
কালু বন হ্যাপি বার্থডে।
কালুর হ্যাপি বার্থডে।
মা এই নাও, ঠাকুমা আসছে, এই বিপুল মা ডাকলো একটু। দেখো
কিনে এসছে চিনি?
স্নান হয়ে গেছে,
হ্যাঁ, স্নানে গেছে, পুজো দেবো। কি শাক আনলি দিই তোরা? এত পালি শাক কোথায় পালি?
মাঠে কদা আরো আছে, এমনি কলা গাছের ভিতরে ভিতরে একটা একটা খুঁজতে হবে।
তাও সেদিন তো পারলাম না। ও
ঠাকুমা অনেকগুলো দেখেছে।
আর এই যে পালং শাক বেগুন দিয়ে রান্না করবো আজকে। সেদিন বাবা বেগুন দিয়ে খেতে গিয়েছিল, ওই যে আরো আছে পালং শাক, এই শাক।
ঠিক আছে, তাহলে আজকে মাঠে শাক সবজি রান্না হবে। হ্যাঁ,
ঠিক আছে, মাছ কই? মাছটা দেখাই এখন।
মাছ তো জ্যান্ত আছে। আমি
এই দেখো মাছ,
রে বাবা, এই কি মাছ? পেটটা কি?
আমেরিকান রুই বলে
ওরে পেটটা তো মানে সেই লেভেল, ব্যাঙের মতন পেট।
এর, মানে কি বলতো এই মাছে ওই যে পেট মোটা মাছ আছে না, এটা শুধু মানে পেটের জন্য ওজন বেশি, কিন্তু পেটের মধ্যে তেল থাকে না, ডিম থাকে, ওই জন্য পেটটার জন্য ওজন বেশি। আর মাছটা দেখতেও ভালো লাগে।
ভাইরা বোনেরা দেখো, এই যে মাটির আলু খুঁজতেছে, মাটির তলায় যে আলু যায় সেই আলু। মাটির আলুর তরকারি কি ভালো লাগে জানো, কিন্তু এই খুঁজতেই কষ্ট। এই আলুটা স্বাদ বেশি, এটা সে পট আলু না, মাটির আলু অনেক রকম হয়, একটা হয় গোজ আলু, এটা সে গোজ আলু, এটা স্বাদ বেশি কিন্তু খুঁজতে কষ্ট। এইটাই সবচেয়ে স্বাদ। না রমা বলি দিয়া।
কত দূর গেছে এখন দেখতে হবে। বিশাল।
ধরবো না সকল
কি করবে ও ধরতে পারে না, ভয় পায়।
কত কত দাও
কত সুন্দর মাছ, চিনি বলছে কত সুন্দর মাছ। হ্যাঁ
মারতে।
ভাইরা বোনেরা, এই তো মাঠে গেছি সকালবেলা, সে কি ম্যাগ ম্যাগ তো রোদ্দুর তো ওঠে নাই, এই যে এখন একটু রোদ্দুর মুখ দেখা যাচ্ছে। এই তো মাঠেতে টাটকা শাক তুলে নিয়েছি, এ খাইয়ে দেখেন কি স্বাদ লাগবে। আর এই যে আমার ছেলে মাটির আলু খুঁজছে সকালবেলা, এই মাটির আলু দিয়ে এই আলুটার স্বাদ বেশি। গড়ি আলু আছে, পট আলু আছে, এইটা হচ্ছে গোজ আলু কয়, একবারে সেই তলায় যায়, এক মানুষ খুঁজতে হয়, এইটা স্বাদ বেশি। তে না খালি বুঝবা না, তোমরা আসো রান্না করে দেবো, খেয়ে দেখবা। তোমাকে তো সব দেখালাম, মাঠে গেছি সকালে, শাক তুলে নিয়ে আসলাম। এখন এই যে মাটির আলু ছেলে তুললো।
তা উনুনটা তো জ্বালিয়ে নিয়েছি, আর এই যে মাছ টাছ কেটে নিয়ে চলে এসেছি। এই যে মাছ, এই মাছগুলো বাড়ে না মাছে আর কি, মাছের পেটে এই যে এতটা ডিম আর তেল, দুটো মাছের একটা ডিম একটা তেল হয়েছে। আর পেটিটা কত পাতলা দেখো, কিন্তু খেতে খুব ভালো লাগে এই মাছগুলো। এটা হচ্ছে আমেরিকান রুই। তাই মাছ তো কাটা হয়ে গেছে, এবার লবণ হলুদ মাখিয়ে নেবো। উনুনটা জ্বালিয়ে দিয়েছি। আজকে হালকা হালকাই রান্না করবো। মাটির আলু আর মাঠের থেকে মা যে পালং শাক এনেছে ওইটা দিয়ে বেগুন দিয়ে ঝোল হবে।
এই যে মাঠের শাক, বাড়ির আলু, কচু, দুধ কচু, মানে আমাদের তো মনে করি যদি এক সপ্তাহ বাজার করব না, আর টাউনেতে এগুলো পাবাই না। আমাকে মশলা খাতে খাতে আমাকে আর খাতে ইচ্ছা না, আমরা এই খাইয়ে মানুষ।
তেলেও অনেক দিনের ইয়ে।
আমন ধানের চালের ভাত, আমন ধান আর আউশ ধান, এখন তো নতুন ধান হয়েছে আর নতুনও খাবার হয়েছে। আমরা সব আগে বাড়ি যে সবজি করছি ওই তাই খাইছি, আমরা এই কোনো মশলা ফসলা খাই নেই। আমাদের ছিঁড়ি বুড়ি রান্না, আমরা শিল্পাতে নেই, কারণ শিল্প তো না পাতলে রান্না হয় না, আর খাতেও পারে না ছেলে মেয়ে। এখন আমরা তো এই খাইয়ে মানুষ হয়েছি, বয়স তো আর কম আল্লাহ।
তোমার কড়াই তো গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো, সর্ষের তেল। তো তেল তো গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। এই মাছগুলো একদম পাতলা হয়ে যায়, পেটিটা পেটিটা যখন বেরিয়ে যায়, পেটিটা তো খুব পাতলা, ডিম আর তেলে মাছ পাতলা হয়ে যায়, কিন্তু খেতে খুবই ভালো লাগে এই মাছগুলো।
আলুটা লাল কেন ঠাকুমা?
এইটাই তো খাতে স্বাদ।
লাল লাগা। এটা কষ না?
হম, এই দেখ আলু কাটবা এক মোট সত্যির মোট চলে যাবে।
মাটির আলু এই আলুটাই স্বাদ বেশি।
একদিক কাটলে একদিক বেরিয়ে যাচ্ছে।
আলু ওরকমই, একদিক কাটতে গেলে আর একদিক চলে যায়। ওইটা মানে কি চচ্চর করে ফেলে যায় নিজে থেকে, একটু বটি লাগালে, ওই কারণে এরকম হয়।
কি মাছ এটা?
এটা আমেরিকান রুই,
আউ
ওই যে ওই জন্য এই মাছগুলো সবাই গেছে, পেটিটা পাতলা হয় তো, ডিম হয়েছে যে কতটা দেখ।
কালকে ডাকলাম এলে না।
আসলে আমি শরীরটা খারাপ ছিল আমার।
বৌমা, এই ডিম একটু উঠিয়ে দেবা তো, এই এই কালকে বালিয়ে শাক দিয়ে ঘন্ট হেভি সুন্দর লাগে না।
হ্যাঁ, এই ডিম ভাজা করেছিলাম, ওর ভেতরে ফোড়নটা দিয়ে দেবো ওই তেলে, রাঁধুনি ফোড়ন, রসুন। এবার জল দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। একদম হালকা রান্না, খেতে কিন্তু হালকা নয়, খেতে খুবই ভালো লাগে। যারা হালকা রান্না পছন্দ করে তারা বুঝবে যে এই রান্নাটা ভালো লাগে। লবণ দিয়ে দেবো, চিরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার মাছের মাথা দুটো দিয়ে দেবো।
কেমন?
এই যে আমি টাকা দিলাম পিয়াকে, ও গিয়ে নিয়ে আসলো।
সত্যি কথাটা বল এবার,
আমার বলা লাগবে না, সবাই জানে।
সায়ন কি জিনিস?
ভূমিকম্প।
ঝোলটা ভালো মতো ফুটে গেছে, এবার বেগুনগুলো দিয়ে দেবো।
হুম।
শাকগুলো একটু পরে দেবো, শাকটা মানে তাড়াতাড়ি গলে যায়, ওই কারণে বেগুনটা একটু টাইম লাগে।
কম বাজার কোথায় যায়?
বেগুনটা আধা আধি সিদ্ধ হয়ে গেছে, এবার শাকগুলো দিয়ে দেবো। এতগুলো শাক আর রান্না করলে কতটুকু হয়ে যাবে পিয়া? এই
এই শাক তো আর বুনয় না কেউ, এ মাঠে মাঠে হয়। এ টোয়াতি টোয়াতি এনতেরটা হতে দুটি এনতে দুটি টোয়াতি টোয়াতি যেরকম কষ্ট, আর খাওয়ার সময় তো বেশ সড়াত করে খেয়ে নেবে না, আরে বাঁচতেও বাড়ি এসে কষ্ট। কষ্ট না করলে তার কিষ্টরে পাওয়া যায় না, কষ্ট করতে এলে তারপরে কিষ্ট পাওয়া যাবে।
শাকের তরকারি হয়ে গেছে, নামিয়ে নেবো। এই আলুর ভিতরে একটু গরম জল দিয়ে দিলাম। এই গরম জল দিলে কি হবে, আলুর যে নালা বিজলাটা থাকে ওটা কেটে। তা আলুটা তো ভালো করে গরম জলে কষলে ধুয়ে নিয়েছি, এবার তেল দিয়ে দেবো। এবার আলুগুলো দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ। আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। একটু কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এবার দিয়ে দেবো তরকারিতে। আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, দেখুন একদম মোমের মতো নরম হয়ে গেছে। এবার মাছ দিয়ে দেবো।
তরকারিটা নামিয়ে একটু ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের জন্য তেল দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দেবো, শুকনো লঙ্কা, গোটা জিরে, একটু আদা বাটা দিয়ে দেবো। তরকারিটা দিয়ে দেবো, একটু ভাজা জিরে ধনে গুঁড়ো মশলা দিয়ে দেবো। তরকারিটা নামিয়ে নেবো। মাটি আলুর তরকারি, মানে এটা খুব তাড়াতাড়ি ঝোলটা ঘন হয়ে যায়, এই যে শুকিয়ে যাবে। মেটে আলুর তরকারিতে একটু ধনে পাতা দিলে ভালো লাগে, ধনে পাতাটা ছড়িয়ে দেবো।
আগেকার সে পুরনো পদ্ধতি, পালং শাক, ট্যাবলেট মাছ বলে কেউ, আমেরিকান রুই বলে, মাছের ডিম আর মাথা দিয়ে রান্না হয়েছে পালং শাক দিয়ে, পালং শাক আর বেগুন।
মাঠের থেকে তুলে আনছি সকালবেলা শাক,
আর মাঠের থেকে তুলে আনা নিশ্চয় তাহলে ভালোই হবে। আর আর একটা জিনিস, সবাই ওর নাম কি কি বলে জানি না, আমরা মেটে আলু বলি। মাটির নিচে হয়, অনেকটা নিচে গর্ত করতে হয়। সকালে আমি গর্ত করেছিলাম, দুটো আলু তুললাম, এতে একটার হাফ রান্না করেছে। মেটুলু খেতে কিন্তু বিশাল, খুবই ভালো, খুবই ভালো, বলে বোঝানো যাবে না। বড় লাগছে বিশাল, খুব ভালো লাগে। সব জায়গায় এই আলুটা পাওয়া যায় না,
লম্বা লম্বা একদম সরুর মতন না এই আলুটা,
এই আলু অনেক রকমের আছে,
বাঁশ আলু বলে, তারপরে আর একটা কি বলে
পট আলু,
আর এটা গোলের মতন আলু।
লাল পট আলু বলে।
লালতে পাতা বলে, একটা আছে গড়িয়ে আলু বলে,
আর একটা অনেকগুলো মুখ হয়, ওইটা যেন কি আলু বলে।
ওইটা পট আলু কয়, পটের মতো নয়। কি সুন্দর লাগতেছে, দুধ খাইয়ে দিস কিনা।
এরকম যদি রান্না হয় না, মাংস ফেল, মাংস দিয়ে যতটা ভাত নাই খেতে পারবে তার থেকে ডবল খেতে পারবে শাক দিয়ে।
চিনিটা তো ঘুমোয় রয়েছে আজকে, কোনো বিরক্ত নাই রান্নার সময়, খাওয়ার সময় নয়, এখনো ওঠে নাই। সুস্থ যে রান্নাটা হলো, মাইক তো এই যে চলতেছে। শাক দিয়ে না খালি বুঝবা না কিরম লাগতেছে, এর মতন আর খাবার নাই, তাহলে গল্প বলা হয়ে যাবে। আমাকে তো এইসব খাবার খাইয়ে খাইয়ে আমরা এত বড় হয়েছি, এত বয়স হয়ে গেল। রোহিত খাই দেখা গেছ কিরম লাগতেছে।
হুম, ভালো।
কিরম হয়েছে? দারুণ না?
পালং শাক এমনি ভালো লাগে। আর তারপরে তো আবার
আর পালং শাক এমনি ভালো লাগে, আর এত আর টাটকা শাক,
আর মাছের ডিম পড়েছে না কেন, ওই যে শাক তুলছিল যখন, তখন শাক দেখেই একটা আলাদা রকম লাগছিল।
আর মাছের ডিম পড়ছে, মাছের মাথা কিরম লাগছিল না? মাঠটা একবার সবুজ।
এই সেই মেটে আলু, ভিতরে যে লাল লাল, একটা লাল হয় ভিতরে। এই আলুটা সব জায়গায় পাওয়া যায় না, পাওয়া গেলেও সেই আরেকটা আছে যে বুনো আলু বলে, গায়ে কাটা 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 কাটা, ওটা পাওয়া যায়। এই আলু তো তুলনা নেই, বলে বোঝানো যাবে না। যারা খেয়েছে তারা নিশ্চয়ই জানে মেটে আলু খেতে খুবই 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 ভালো।
ভাইয়েরা বোনেরা, এরকম খাতে এলে আমাদের বাড়ি আসতে হবে, আমি রান্না করে খাবো। দেখলে তো সবই, মাঠে গেছি, শাক তুলে আনছি, সেই শাক রান্না হয়েছে। সকালে আমার ছেলেটা মাটি আলু তুললো, তুলে যে রান্না করছে, দেখো কত সুন্দর লাগতেছে। এখন তো এসব রান্না খুঁজেই পাওয়া যায় না, এখন শুধু বাটা আর কাটা, তাছাড়া আর বাটা ছাড়া শিল ছাড়া রান্না করতে পারে না। আর ওই কাটা মাছ ছাড়া রান্না হয় না, বরফের মাছ। আমরা তো বরফের মাছ খাই নে, যদি ওই জ্যান্ত মাছ পাই তাহলে মাছ ছেলে রাখে, আর নয়তো ওই আমরা বরফের মাছ খাই না। তা তো সে পুকুরের মাছ, আর দেশি মাছ দু একদিন পাওয়া যায়, জিওল মাছ, ল্যাঠা মাছ, ওইগুলো দেশি মাছ। ভাইরা বোনেরা, আজকে ভিডিওটা কিরকম লাগলো কমেন্ট করে জানাবা। বোনেরা, এই ঠান্ডায় তোমরা কিরম কি আছো সবাই কিন্তু জানাবা, আর আমাদেরও দেখিয়ে যাবা আমরা শীতেতে কিরম কাটতেছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমাদের ভিডিওটা এখানে শেষ করতেছি। ভাইরা বোনেরা, এই ভিডিওটা কিরকম হয়েছে জানাবা কমেন্ট ই করিয়ে, আমিও কত ক্ষতিও পারিনি, তোমরা জানাবা কিন্তু। ভালো থাকো, সুস্থ থাকো, আবার পরে আবার আরেকটা নিয়ে আসবো।